প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিনের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাসী ভাইয়েরা, আপনাদের সবাইকে বিটিভি লাইভ পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সবার সামনে আজকে এই পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদকে ঘিরে, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তবে হ্যাঁ, ঈদ মানে যেমনটা আনন্দ তেমনই খুশি, এই দুইটার মাঝেই কিন্তু ঠিক দুঃখ বেদনা। সেটি আমরা গতকালকে ঈদের প্রথম দিন ঈদের নামাজ পর কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কে এবং খোকসা উপজেলার বিভিন্ন জায়গা ছোট বড় যানবাহনের বেপরোয়া গাড়ি চালানোর কারণে বেশ কয়েকটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। তার মধ্যে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক মালিগ্রাম জামতলা রাজবাড়ী থেকে ছেড়ে আসা একটি ইজি বাইক এবং জামতলা থেকে একটি ব্যাটারি চালিত ভ্যান খোকসার দিকে যেতে পিছন থেকে ইজি বাইক এসে ব্যাটারি চালিত ভ্যান সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলে কয়েকজন গুরুতর আহত হন। স্থানীয়রা উদ্ধার করে তাদেরকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছেন। এ কারণেই আমি আজকে লাইভে এসেছি। এই ঈদকে ঘিরে আনন্দ করতে গিয়ে আপনারা রাস্তায় যে যেখানে এই যে বাইক চালান বা ব্যাটারি চালিত যে পাখি ভ্যান চালান, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, একটি সড়ক দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা কাঁদতে চাই না এবং কাউকে কান্না করতে দিতে চাই না। তবে একটু ভুলের কারণে হতে পারে বড় ধরনের সড়ক দুর্ঘটনা, সেখানে ঘটতে পারে একটি মর্মান্তিক ঘটনা। সবাইকে বলছি, আপনারা ঈদ উপলক্ষে বিশেষ করে রাস্তায় বেপরোয়া গাড়ি চালাবেন না। কারণ আমি দেখেছি যে গতকালকে যে যে যানবাহনই চালান না কেন, প্রত্যেকটা যানবাহনই আমরা দেখেছি যে বেপরোয়া চালিয়েছেন। এই জন্য সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা কেউ বেপরোয়া রাস্তায় গাড়ি চালাবেন না। এই বেপরোয়া রাস্তায় গাড়ি চালানোর কারণে আমার ক্ষতি হতে পারে, আপনার ক্ষতি হতে পারে, আমার আত্মীয়র ক্ষতি হতে পারে, আপনার আত্মীয়র ক্ষতি হতে পারে। কি দরকার? ধীর স্থিরভাবে নিয়ন্ত্রণ করে গাড়ি চালান। তো সুধী দর্শক মণ্ডলী, আমার আপনার সবার ভালোর জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য সবাইকে শুভকামনা। সেই প্রত্যাশায় সবাইকে আমি আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, রাস্তায় কেউ বেপরোয়া গাড়ি চালাবেন না। একটু আনন্দ করতে গিয়ে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার ফলোয়ার, যারা আমার ফ্রেন্ড, যারা আমাকে ভালোবেসে থাকেন, যারা আমার নিউজ ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন, সবার প্রতি আমার সালাম এবং সবাইকে বিটিভি লাইভ পরিবারের পক্ষ থেকে, বিটিভি নিউজ আড্ডার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন যে আমার দুইটা ইউটিউব চ্যানেল রয়েছে, একটি পেজ এবং একটি ফেসবুক রয়েছে। এটা সমস্ত কিছু আপনাদের অবদান, আপনাদের ভালোবাসা, আপনাদের কৃতিত্বে আজ আমি এই পরিসরে পৌঁছেছি। আর আমি এই পরিসরে পৌঁছানোর পিছনে আপনারা সবাই আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের ভালোবাসি। আমার YouTube channel BTV news BD, BTV news BD লিখে সার্চ দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরেকটি রয়েছে নিউজ 25, নিউজ 25 সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার Facebook page Bangla BTV news, Bangla BTV news search দিয়ে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ফেসবুক এমডি হাফিজুল ইসলাম বকুল, এমডি হাফিজুল ইসলাম বকুল ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।